যদি স্ত্রী নাকের অলংকার না পড়েন তাহলে কি স্বামীর কোনো ক্ষতি দোয়া কবুল হওয়ার প্রধান শর্তগুলো কি কি নামাজের মধ্যেও অজু ছুটে যাওয়ার পর নামাজ পড়তে থাকলে কি লোক দেখানো নামাজ হবে একই পাপ বারবার করে তবা করার পর আবারও একই পাপ করে তবা করে আবারও তৃতীয়বার একই পাপ করে তবা করলে তবা কবুল হবে কি না আমাদের এখানে কিছু মহিলা সুস্থ সবল তো করতে আসে তাদেরকে ভীক্ষা দিতে পারব ভালো মানুষ বেশি দিন বেঁচে থাকে না কথাটা কি সত্য আমার কিছু ছবি আত্মীয় নন মহারাম পুরুষের কাছে আছে আমি আগে পর্দা করতাম না এখন পর্দা করি তারা ছবিগুলো ডিলিট করবে না তাহলে আমার এখন করণীয় কি বিয়ের জন্য ছেলেদের কোন গুণটা বেশি দেখা উচিত অজু করার সময় এবং খাওয়ার সময় কি আজানার জব দেওয়া যাবে নামাজের সময় শেষার জায়গায় মোবাইল রাখলে এবং মোবাইলে গান বাজনা থাকলে নামাজ হবে কি নিলিমা আপনি লিখেছেন বিয়ের জন্য ছেলেদের কোন গুণটা বেশি দেখা উচিত মেয়েদের যে গুণ দেখা উচিত ছেলেদের একই গুণ দেখা উচিত অর্থাৎ দিনদারি আল্লাহভীতি তাকুয়া এটা দেখে তারপর অগ্রাধিকার করা উচিত মনি একটা লিখেছেন লাশ দেখে আসলে কি গোসল করতে হবে না লাশ দেখে আসলে গোসল করতে হবে এমন কোনো কথা নেই তবে জানাজার পর লাশ দাফন করাতে যদি শরিক হয় তাহলে সেক্ষেত্রে গোসল করাটা মুস্তাহাব বিভিন্ন হাদিসের আলোকে সেটি বোঝা যায় কিন্তু দেখে আসলেই যে গোসল করতে হবে ব্যাপারটা সেরকম না আমাতুল্লাহ মৌসুমী আপনি লিখেছেন উজু করার সময় এবং খাওয়ার সময় কি আজানার জব দেওয়া যাবে উজু করার সময় এবং আপনার খাওয়ার ফাঁকে আজানার জব আপনি দিয়ে দিতে পারেন কিন্তু উজু করার সময় আজানের জব দিতে গিয়ে আবার যেন আপনার পানি অপচয় না হয় অনেক দীর্ঘ সময় আপনি পানি ঢাললেন ব্যাপারটি এরকম জানানো হয় সে বিষয়টি আপনি লক্ষ্য রাখতে হবে তারিকুল ইসলাম আপনি লিখেছেন নামাজের সময় সেজদার জায়গায় মোবাইল রাখলে মোবাইলে গান বাজনা থাকলে নামাজ হবে কি নামাজের সময় যদি সেচদার জায়গায় আপনার মোবাইল থাকে তাহলে সেক্ষেত্রে নামাজে মনোযোগ নষ্ট হতে পারে এমনটি করা উচিত না কিন্তু থাকলে নামাজ হয়ে যাবে আর যদি মোবাইলে নামাজ গান বাজনা ভেতরে থাকেও তারপরেও নামাজ হয়ে যাবে কিন্তু আপনার গান বাজনা রাখার কারণে আপনি গুনাগার হচ্ছেন সেটি নামাজের মধ্যে নামাজের বাইরের সর্বাবস্থায় আপনি কিন্তু একটা গুনা করে যাচ্ছেন বিধায় একজন ইমানদার এই মোবাইলের মধ্যে হারাম কোনো কিছু রাখা থেকে বিরত থাকবেন এবং আগের থেকে থেকে থাকলে আল্লাহর ভয়ে জাহান নামের ভয় আল্লাহ পাকড়াও করবেন জব্দ করবেন আল্লাহর পাকড়া অনেক শক্ত সেই ভয় তিনি মোবাইল থেকে এগুলো পরিষ্কার করে ফেলবেন পরিচ্ছন্ন করে ফেলবেন সুমাইয়া সাদ্দাম আপনি লিখেছেন আমার কিছু ছবি আত্মীয় নন মহারাম পুরুষের কাছে আছে আমি আগে পর্দা করতাম না এখন পর্দা করি তারা ছবিগুলো ডিলিট করবে না তাহলে আমার এখন করণীয় কি। মনসুমাইয়া আপনার যে ছবিগুলো আত্মীয় স্বজন নন পুরুষদের কাছে আছে সেগুলো আপনি তাদেরকে অনুরোধ করে অনুপ্রেরণা করে তাদের কাছ থেকে করার চেষ্টা করেন বিভিন্নভাবে যদি তারা একান্ত না করে অন্যায় করে রেখে দেয় তাহলে গুণাটা তাদের হবে আপনি অন্তত আল্লাহর কাছ থেকে দায় মুক্ত হলেন যে আপনি আপনি চেষ্টাটা করলেন আপনার ইনশালন হবে না কারণ রাত্রাখুল আল্লাহ বলেছেন একজনের পাপের বোঝা আরো জনকে বহন করতে হবে না বিধায় আপনি চেষ্টা করেছেন নিষেধ করেছেন তারপর তারা লুকিয়ে ছাপিয়ে যদি করে এটা তাদের পাপ এবং সেই বোঝা আপনাকে বহন করতে হবে না জান্নাতুল ফেরদাউসির আপনি লিখেছেন ভালো মানুষ বেশি দিন বেঁচে থাকে না কারণ সমাজে যখন ভালো কোনো মানুষের মৃত্যু হয় তখন এমন কথা বলতে শোনা যায় এটি আমাদের সমাজে প্রচলিত প্রচলিত একটি একটি কথা কথা বহুল যে মানুষ মানুষ অল্প বয়সে মারা গেলে বলে আর এই ভালো বেঁচে থাকে না সত্যি বলতে কি মানুষ যখন মারা যায় তখন আমাদের দিলটা তার প্রতি নরম হয় চরম শত্রুর প্রতিও আমাদের একটু দিলটা নরম হয় এবং তখন তার ভালো মানসিকতার যে দিকগুলো সেই দিকগুলো আমাদের সামনে কিন্তু ফুটে ওঠে অর্থাৎ তিনি ভালো মানুষ হওয়ার যে যে গুণ তার মধ্যে ছিল সেগুলো এতদিনও ছিল কিন্তু আমরা সেগুলো খেয়াল করি না দোষগুলো শুধু দেখেছি মৃত্যুর পর সেগুলো আমাদের সামনে ফুটে ওঠে তখন আমরা আসলে আবেগে নানা কথা বলে থাকি মূলত কোনো মানুষ অল্প বয়সে মরে যাওয়াটা লোকটা ভালো মানুষ এর লক্ষণ বা নিশ্চিত ভালো মানুষ এরকম যোগ বিয়োগ করে বলার কোনো সুযোগ নেই অনেক পাপিস্টরা অনেক অল্প বয়সে মারা যায় আবার অনেক নেককার অনেক দেরিতে মারা যান এটা নির্ভর করে তার আমলের উপরে তিনি ভালো মানুষ কিনা মন্দ মানুষ এটি তো এই জন্য নবী করিম একটা হাদিস আছে তিনি বলেছেন খায়রুল্লাহ সিমন তালা অমরুহু ওয়া হাসুনা আমালু সবচেয়ে উত্তম মানুষ সে যে অনেক দীর্ঘ হায়াত পেয়েছে এবং তার কাজগুলো সব ভালো ছিল নেকামল ছিল এ মানুষরা সবচেয়ে ভালো অতএব দেখতে হবে যে দীর্ঘ হায়াত পেয়ে তিনি ভালো কাজ করেছেন কিনা সেটি হলো মুখ্য বিষয় ইনশাআল্লাহ আল্লাহবিনিল্লাহ এর মাধ্যমে তিনি আল্লাহ তালা প্রিয় পাত্রে পরিণত হবেন অতএব ভালো মানুষ হলেই অল্প বয়সে মরে যায় এরকম করার কোনো সুযোগ নেই শান্ত আপনি লিখেছেন মহিলাদের ভিক্ষা করা কি জায়েজ আমাদের এখানে কিছু মহিলা সুস্থ সবল তো ভিক্ষা করতে আসে তাদেরকে ভিক্ষা দিতে পারবো পারবো কেউ চাইলে আপনি তাকে দিতে পারেন না দিতে পারলে ধমক দিবেন না অহম্মদ সাই আলা ফালাতন বলেছেন যারা চায় তাদেরকে ধমক দিও না তবে তাদেরকে ধমক না দিয়ে বুঝিয়ে দিতে পারেন সুন্দর করে যে আপনি ভিক্ষার হাত প্রসারিত না করে কাজ করুন ভিক্ষা এটা কারোর জন্য প্রশংসনীয় নয় সেটা নারী হোক আর পুরুষ হোক সবারই কাজ করা উচিত অতএব পুরুষদের জন্য যেরকম ভিক্ষা করাটা অনুচিত মহিলাদের জন্য ভিক্ষা করাটা একইভাবে অনুচিত একান্ত নিরূপায় না হলে মানুষের কাছে হাত পাতা এটা উচিত নয় বিধায় আপনি তাকে বুঝাই দিবেন আর যদি আপনি তাকে না দেন নিরুৎসাহিত করার জন্য তো সেটা এখন তো আপনার ব্যাপার অবশ্যই না দেওয়ার রাইট অধিকার আপনার আছে এরপরে সাদিকুন জান্নাত আপনি লিখেছেন একই পাপ বারবার করে তবা করার পর আবারও একই পাপ করে তবা করে আবারও তৃতীয়বার একই পাপ করে তবা করলে তবা কবুল হবে কি না একই পাপ একবার করে তবা করার পর যদি আবারও একই পাপ করে মানুষ তবা করে এবং সেবাব যদি তৃতীয়বারও করে তারপরও যদি তওয়া করে তারপরও তওয়া কবুল হতে পারে আল্লাহ রব আলমিনের গুণবাচক নামগুলো ভিতরে একটা হলো যার অর্থ হলো বারবার যিনি বান্দার তাওয়া কবুল করেন এই বারবার বান্দার তাওয়া কবুল করার যে সিফত আল্লাহ তালার আছে এই বাই গুণের কারণে বান্দা আল্লাহ তালার কাছে বারবার তওয়া করবেন এবং একবার পাপ হয়ে গেছে দ্বিতীয় তবা করেছেন আবার তবা ভঙ্গ হয়ে গেছে আবার তবা করেছেন আবার তবা ভঙ্গ হয়ে গেছে শয়তান এই টাইমে মানুষকে নিরাশ করে দেয় যে না তুমি কি কোন মুখে আল্লাহ কাছে চাইবে তখন শয়তানকে পাল্টা বলতে হবে মনকে বলতে হবে আল্লাহ তালা তাউ আমি পরবর্তী তবাটা আগের তবার চাইতে স্ট্রং করার চেষ্টা করব। সেটা ঠিক আছে এবং স্ট্রং না হলে নিজেকে নিজে ভৎসনা করব নিজেকে নিজে আত্মশাসন করব সেটা ঠিক আছে তাই বলে আমি তবা থেকে বিরত থাকলে তো আমি হাল ছেড়ে দিলাম একেবারে শয়তানের কাছে পুরোই বল করে তার দিয়ে দিলাম এই জন্য তবা বারবার যদি ভেঙে যায় তারপরে আমাদের তবা করার চেষ্টা অব্যাহত রাখতে হবে এরপরে শাহাদ হোসেন লিওন আপনি জানতে চেয়েছেন দোয়া কবুল হওয়ার প্রধান শর্তগুলো কি কি দোয়া কবুল হওয়ার জন্য মৌলিকভাবে কয়েকটি শর্ত রয়েছে এর ভিতরে সবচেয়ে বড় শর্ত হলো যে হালাল উপার্জন থাকতে হবে হালাল উপার্জন হালাল বক্ষণ থাকতে হবে আপনার শরীরটা হারাম দ্বারা গঠিত হলে দোয়া কবুল হবে না আপনি সেই হারাম থেকে মুক্তির যে পদ্ধতি আছে সেই পদ্ধতি অবলম্বন করে চেষ্টা করতে হবে মুক্তি লাভের তারপরে সে আপনি দোয়া কবুলের জন্য আল্লাহ তালা কাছে আপনি ট্রাই করবেন এবং দোয়া করবেন আর দ্বিতীয়ত দোয়া কবলের জন্য তাওড়া করা যাবে না অর্থাৎ দোয়া করে আল্লাহ দোয়া কবুল করে নেন হচ্ছে না কেন এর জন্য অস্থির হওয়া এটা করা যাবে না বরং অপেক্ষা করতে হবে এবং আশা করতে হবে বিশ্বাস রাখতে হবে যে আমি দোয়া শর্ত যদি পূরণ করে থাকি তাহলে অবশ্যই এ দোয়া আমার কবুল হবে সেটা আমার জন্য যখন কল্যাণে তখন আল্লাহ তারা আমরা কাঙ্ক্ষিত জিনিসটা দিতে পারেন কাঙ্ক্ষিত জিনিসটা দিতে চেয়ে ভালো কিছু দিতে পারেন আঘাতের জন্য সব দিতে পারেন ভাবের কোনো একটা পদ্ধতিতে আমার দোয়া কবুল হতে পারে এই জন্য তাড়াহুড়া করা যাবে না এটিও দোয়া কবুলের অন্যতম প্রধান শর্ত আর আরেকটি দোয়া কবুলের শর্ত হলো হারাম এবং নাজায়জ কাজে দোয়া করা যাবে না অন্যায় কিছু আল্লাহ কাছে চাওয়া যাবে না দোয়ার মাধ্যমে নবী গেরিম সাল্লাহ সাল্লাম বলেছেন বান্দা যখন আল্লাহ কাছে দোয়া করে তার সমস্ত দোয়া কবুল হয়ে যায় মালা মিয়াস্তাজিল যতক্ষণ পর্যন্ত সে তাড়াহুড়া না করে অথবা কোনো পাপের কাজের দোয়া যদি না করে তার এক সোনা তালুকদার আপনি লিখেছেন নামাজের মধ্যেও অজু ছুটে যাওয়ার পর নামাজ পড়তে থাকলে কি লোক দেখানো নামাজ হবে নামাজের মধ্যে অজুদ ছুটে গেলে নামাজ কন্টিনিউ করা উচিত নয় হয় আপনাকে বসে যেতে হবে দাঁড়িয়ে থাকতে হবে আর না হয় বের হয়ে যেতে হবে আপনি নামাজ কন্টিনিউ করবেন না বিনা উজুতে নামাজ পড়া জায়েজ নাই এর বাইরে আপনি লোক দেখানো নামাজ তো বটেই আপনার তো আসলে নামাজ নাই তারপর আপনি নামাজ পড়তেছেন তাহলে একরকম লোক দেখানো তো সেখানে হয়েই যায় ইসরাত রিমি আপনি লিখেছেন যদি স্ত্রী নাকের অলংকার না পড়েন তাহলে কি স্বামীর কোনো ক্ষতি হবে না এটা একেবারেই কুসংস্কার ছন্ন কথা স্ত্রী নাকের অলংকার পড়া না পড়ার সাথে স্বামীর লাভ ক্ষতির কোনো সম্পর্ক নেই